আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। সকাল সকাল দোকান খুলে ফেলেছি, তারপরেই কাস্টমার চলে আসছে। দুইটা কফির অর্ডার করছে। তো এই কফিটার নাম হলো লাতি। আর আমি একটা আর্ট করলাম, আর্টটার নাম হলো আপনার তুলিপ। তো আরেকটা আর্ট করলাম, সেটার মধ্যে আমি বানালাম লাভ। তো আমার কফি বানানোটা কেমন হলো আপনারা জানাবেন। আর পরিশ্রম করেন, পরিশ্রম করলেই আপনার সফলতা হবে, একদিন না একদিন হবে ইনশাল্লাহ। পরিশ্রমের মধ্যে অবশ্যই সফল আছে, আর পরিশ্রম না করলে আপনার সফলতা কখনো আসবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।